এটা কোনো জীবনই না।
হ্যাঁ, কি খাবে বুনু?
আল্লাহ আমাদের কত সুখে রাখছে। যারা ওর থেকে ভালো আছেন তারা আল্লাহর কাছে শুকরিয়া করেন।
হ্যাঁ বুনু, আল্লাহ তুমি হায়াত দারাজ করে আল্লাহ তুমি আমার পাগল যে ভালোবাসে তারে আল্লাহ তুমি ভালোবাসো।
আমাদের কত জিনিস নিয়ে নাই নাই, এটা নাই ওটা নাই।
আল্লাহ
আসো আসো আসো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে আসছিলাম হচ্ছে আমাদের নদীর পাড়ের যে ওই যে মাসকলের জমি, ওইখানে মাসকল ওঠানো হইতেছে। আর এখন যাচ্ছি নদীর এই পারে। এর আগে একটা প্রতিবন্ধী ছেলেকে আমরা হুইল চেয়ার দিয়েছিলাম, আপনাদের মনে আছে কিনা। তো যাব ওই জায়গায়, ওর হুইল চেয়ারটা নিয়ে নাকি কি সমস্যা হয়েছে, আর ওর জন্য এক ভাই কিছু টাকা পাঠাইছে মূলত ওইটা দেওয়ার জন্য। আর এইখানে আসলাম একটু থামি, নদীর এই জায়গাটা আমার কাছে এত ভাল লাগে।
এনে পুরা বাতাস দেখো একবারে।
হ্যাঁ, যদিও ভয়াবহ ভাঙনের কবলে। আর ওই পাশে যে আমার জমি, ওই পাটটাও ভাঙার একটা উপক্রম দেখা দিছে। ওইখানে চর পড়তেছিল, আবার এই যে ঢুকতেছে। এরকম হতে পারে যে সামনের বছর আমার ওই জমিও থাকবো না। আবার এদিকে প্রচুর জিও ব্যাগ ট্যাগ ফালাইছে। হ্যাঁ, আমি তো মোটর সাইকেলে উঠে বসছি, এর জন্য আপনাদের দেখাইতে পারতেছি না, যাওয়ার সময় দেখাবো না। আসো
আলহামদুলিল্লাহ ভালোই আছে। তো কে রাইছিল? আমার আম্মা জানাইছে না আমার দেখপাই। আল্লাহ বাবারে দম গেছে। আল্লাহ যা যা
আসো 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 আসো।
যাও যাও যাও, ভাই আইছে, যাও।
না, ওনেই থাক তো, ওনেই থাক, ওনেই থাক, ওমরে দে, ওমরে দে। হ্যাঁ হ্যাঁ, ওমরে বসি।
ওমরে যাবেন না।
ঘরে টানা হাসা করার দোকান দোকানে হুইল চেয়ার না,
হুইল চেয়ারে করে বাদে হুইল চেয়ারে
বলছি আরে নে বসাইলে ও পয়রা যায় না, ও তো পাগল নে, সামনে দিয়ে পয়রা যায়।
এ না আলমারি হইছে। হ্যাঁ,
এক বেটারে ধরছি, ওই বেটার নাম্বার আনছি, আপনি একটু কথা কইয়া দেন। আমার ঠান তো মেলা টেহা চাইব নে।
কি কি লাগবো?
এই হুইল চেয়ারটার মধ্যে ওরে বসাইলে উপরে কি নামে।
ও হলো মনে হয় ই দেয়, ই ঘুষ দেয়, ই দেয়, মনে করো ঠেস দিয়ে বাইরে যায় নাকি।
হ হ হ হ হ বাইরে যায় তো জন্যে
প্লাস্টিকের চেয়ারও তো ভেঙে গেছে গা, বহাইতে বহাইতে
হ্যাঁ,
এক বেটারে ধরছি এদিকে
পড়ে দেবো তো।
চেয়ার নাই হয়ে গেছে, ভাঙ্গে গেছে না চেয়ার নাকি?
হ্যাঁ, ওরে বহাইতে বহাইতে চেয়ার বয়ে গেছে গা।
আয়ো দেখি
ayat এদিকে আসো।
আম্মা জান সরেন। ই আসছে দেখতে আমার বাড়িতে।
আমি তো সময় পাই না, ঠিক আছে
এই যে বেল দিয়ে আটকে রাখা লাগে, আটকে রাখলে
না।
সেই বেল দিয়ে আটকাই না।
আচ্ছা, এই চেয়ারে কি হয়েছে, কি সমস্যা? আমার এর আগে বললে আপনি গেছিলেন এই চেয়ারের
হ
দেখি দেখি
জন্যে।
বেটারে গেছিলাম।
আমি বললাম তাহলে একটু আমি যাই, যাই চেয়ারটা ধরাবো, পরে দেবো।
এখানে দাঁড়া।
আস্তে আস্তে,
ইসিরে
আরে আমার শোনা,
ব্যথা পেলো না, মুছে ওটা মুছে দেন, ওটা মুছে দেন।
এটা বসাইয়ে এই যে এটা দিয়ে বেল দিয়ে আটকাই, আটকানোর পরে ও করে কি, এই যে এদিক দিয়ে নামে, এইটা ওর বুকে চাপ লাগে আর ওর পাছাটা এ নাহে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও
এই জন্যে কইছি কি, এক বেটারে ধরছি, নাম্বার আনছি, আপনি যদি একটু যোগাযোগ করে দিতেন আমার খুব উপকার হতো।
হ্যাঁ হ্যাঁ, হেবাটা কি করে দিব?
ওই বেটারে কইছি কি, আমার পোলারে এটা উঠাইয়ে নিচে একটা মাসালের মতো দিয়ে স্টিল দিয়ে দিয়ে ওইখানে জানি দাঁড়ানো থাকে, আর এই সিটটা
হুম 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 হুম
ও আকারের মতো চাইতেছে।
সাইকেলের মতো, যেমন মানুষ সাইকেল চালায় ওইরকম একটা সিট বানিয়ে দিলে পরে ও দাঁড়িয়েও রইল।
হুম
ওই যে বাচ্চা পোলা পানের যেন ও আকার আছে না, এই যে গোল রাউন্ড ই ফেলে কাতলে পরে না, ই করলে
হুম
হ্যাঁ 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 হ্যাঁ
কাতলে না, বুঝছো নাকি? মুড়ার মতো গোল রাউন্ড ভিতরে এলে পরে দেবো, ওই যে দুই সাইডে দুই দিক দিয়ে পাও দিয়ে দিব, ও আকার কয়।
হুম।
ওগুলো তো বড় মানুষের পাওয়া যায় না, তো বাচ্চা পোলা প্লাস্টিকের তা।
এইটা রে কি এটা বানাইবার পারবো?
পারবো। হে কইছে যে নিয়ে আইহেন, এই যে নাম্বার নিয়ে আইছি, আপনি একটু যদি আলাপ দিয়ে দিতেন।
কনে কনে নিয়ে জানাবো এটা? হে কইরে আবার নষ্ট করে হালাইবো নাকি?
এটা পারবো না, সেটা হলো আলাদা হলো ই দিয়ে বানানো।
গাড়ি বানায় যে স্টিলের গাড়িগুলা যে বানায় যারা, এই যে গাড়িগুলা যে বানায় সিএনজি মেনজি, হ্যাঁ গো দোষী যে আমার এইটা একটু আমার বাচ্চাটা রে।
হ্যাঁ, আর এটা তো যত্ন করেন নাই, ওই যে একবারে জং মং আই হ্যাঁ ইউজ করতেছে না, বুঝলাম যে জং মং আই গেলে তো নষ্ট হয়ে যাবো গাই, যে বৃষ্টি কে তাহলে যে মাটি মুটি এগুলো পরিষ্কার করে নেওয়া লাগবো।
বৃষ্টি হইছে তো, ঘরে বৃষ্টি পড়ছে, আমি পরিষ্কার করি
এখন আপনাকে একটা দামি জিনিস দিছি, সেটা যদি যত্ন না করেন, ব্যবহার না করলে যত্ন করা লাগবো।
না, এখন কইছি
কয় টাকা চাইছে, কয় টাকা চাইছে আপনার কাছে?
চাওয়া পাওয়া এখন হয় নাই, আমি কি সাহস পাই না।
দেখি ফোন দেন, আমি কথা কই।
ওটার মধ্যে এই সিট লাগবো না, ওই ওয়াকার বানাইলে তো
আরো নষ্ট করবো এটা
না না ওয়াকার বানিয়ে দিল
এটা নষ্ট করবো।
না, আর এক ধরনের আছে শোনেন।
বানাইতে পারবো ঠিক আছে, কিন্তু এই ওটার মধ্যে পড়ে যাবো।
এই পড়ে গেল,
না, ওটা আমি যাইয়া দেখলি ভালো হইব। ওরা তো খালি ওটা টাই নাই নে। হ্যাঁ
হ্যাঁ একটু তাহলে একটু আইসা একটু তাহলে দেখে যান তো ভাই, প্রতিবন্ধী ছেলেটারও দেখেন, ওর হুইল চেয়ারটাও দেখেন, এবং ওর কি অসুবিধা ওইটারে চেঞ্জ কইরা ঠিকঠাক কইরা ওইভাবে দেওয়ান যাবো কিনা, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে একটু আইসা একটু দেখা যেতে পারবেন না? আর কয় টাকা কেমনে লাগবো একটু জানায়েন। ওনারা তো গরিব মানুষ, ওই আমরাই দেশবাসী সহযোগিতা করি। যে দোয়েল এগ্রো ইউটিউব চ্যানেল আছে একটা, দেখছেন না কখনো?
দেখছ কতখানি দাঁড়িয়ে
হ্যাঁ, আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, পারলাম বিকালে যাবানি।
আমি কি বই ফেলছি, কিন্তু বই ফেরত দেওয়ার
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ আচ্ছা।
কিছু নাই।
এই বিকালে আসবো, ঠিক আছে? বিকালে আসলে আপনি তাহলে দেখে যদি এটাতে চলে তাহলে চললো। আর আপনি, আমি ভাবছিলাম কি আপনি ওরে শোয়ানোর জন্য এটা হুইল চেয়ার চাইতেছেন, তো শোয়ানোর জন্য তো আমি ওই যে আব্বা, আমার আব্বার জন্য একটা আনছিলাম, আমার আব্বা তো আল্লাহ আব্বারে নিয়ে গেছে দুই তিন দিন আগে, তাহলে ওই হুইল চেয়ারটা রয়েছে। তাহলে আমি ভাবছিলাম তাহলে এইটা নিয়ে ওইটা আপনারে দিয়ে যাইতাম, তো এখন তো সেক্ষেত্রে ওইটা হইতেছে না, বুঝো নাই?
হ্যাঁ
ওটা দিয়ে এটা নষ্ট করবো, তার চেয়ে ওটা আছে থাকবো, অন্য কখনো কাউরে যদি দেওয়া লাগে দিবানে।
ওটা এনে আনলে পরে থাকবো। হ্যাঁ অন্য কাউরে
তাহলে এক কাজ করো, ওই যে এক ভাই ওনার জন্য কিছু টাকা বাড়াইছে, ওই টাকাটা দিয়ে যাও, ওই টাকাটা দিয়েই যদি মডিফাই টডিফাই যা করা লাগে করবো না।
আমি তো বোকা মানুষ, মনে করো আবুল দেয়,
হয়ে যাবো ওই দিকে।
না না, আপনার এই অবস্থায় মনে হয় না ওনারা আপনার কাছ থেকে বেশি টাকা নেব, ঠিক আছে?
তুমি যদি একটু লাইন করে দেন। বয়স্ক লোকটা, বয়স্ক ভালো আছে।
অসুবিধা নেই। এনে যে 10,000 টাকা আছে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। আল্লাহ
আর এই আগের টাকা কি করছেন? আগে যে আগে 50,000 দিয়ে গেছিলাম,
সেই 50,000 না তো 45,000।
45,000, যাই হোক। হ্যাঁ
সেই টাকাটার মধ্যে আমার বোনের জামাইয়ের কাছে যাই কইছি, বু মানুষের আত্মীয় স্বজন হাজার থাক, তাহলে এখন পরে আর 5,000 টাকা দুইলা ভাই বই রে 50,000 টাকা দিয়ে একটা খেত রেখে দিছে দাই সুদি।
যাই হোক, কি করছেন কি ওইটা কোন? ক্ষেত রেখে দিছে, এই ক্ষেত কি আপনি নিজে চাষবাস করেন?
হ না তা পারি না বাবা, আমার শরীরে তো কিছু নাই।
তাহলে আর কি লাভ হবো? ওইটা আবার আরেকজনের বাকি দিয়ে দিয়েছেন না, ফসল দেয় আর কি কিছু কিছু।
পরে বাগি হ হ যা পাই এখন ফসল
আচ্ছা ঠিক আছে, তাও ভালো না।
না, তিন ভাগের এক ভাগ দিব, শিখি ভাগ, মানে
হ
আর নিজে নিজে করতে পারলে আরো বেশি, তো এই পোলা রেখে তো করতেও পারবো না।
সবকিছু হেরাই করবো।
করতে পারি না। আর ওই যে
তাহলে শোনেন, এই যে টাকা দিয়ে গেলাম, এটা এত লাগবো না, আরো অল্পই নেবো, ঠিক আছে?
তো নাম্বার নিয়ে আপনি একটু কইেন যে একটু টাকা পয়সা কম নিও।
আমি তো বলে দিলাম, আপনারা দেখলে এমনিতেই সে কম নেবো, মানে যেটা না নিলেই না, ঠিক আছে?
হ্যাঁ
তা আমরা আসছি আর এক কাজে, তো তাহলে আর দেরি করবো না, চলো যাই শম্পা,
এই যে এই তো পাগল যে পাগলই, জেনটা ভালো
পড়ে গেল একটু ই করেন, ধরেন।
চলো ayat, চলো
থাকলে
আয় চলো যাই।
যাও, এদিকে এদিকে ভিতর দিয়ে যাও।
আরে এই কেমনে করে যায়। একটু বসো না, আমি কয়টা পানো নিয়ে আহি।
এমন করতেছে তো অসুস্থ, এর জন্য অসুস্থ, ব্যথা পাইবো।
অসুস্থ অসুস্থ, আস্তে আস্তে, ব্যথা পাইব রে।
দাঁড়াও দেখি,
একটা প্লাস্টিকের চেয়ার কিনে নিয়ে না, ওই ভেঙে গেছে চেয়ারটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ চলো,
একটা প্লাস্টিকের চেয়ার কিনে নিয়ে।
আচ্ছা যাই গে, থাকো থাকো, হ্যাঁ থাকো।
এটা বিস্কুট নাই আমার ঘরে। এই যাইছে আমার মুরব্বি, তাহলে আমি কি দিব এখন তো দেখি, কি দিব তোমারে? হ্যাঁ কি খাবে বুনু?
এটা কোনো জীবনই না। আল্লাহ আমাদের কত সুখে রাখছে।
হ্যাঁ আল্লাহ তুমি হায়াত দারাজ করো আল্লাহ, তুমি আমার পাগল যে ভালোবাসে তারে আল্লাহ তুমি ভালোবাসো।
যারা ওর থেকে ভালো আছেন তারা আল্লাহর কাছে শুকরিয়া করেন। আমাদের কত জিনিস নিয়ে নাই নাই, এটা নাই ওটা নাই, ওর কিছুই নেই, সব থাকতেও কিছু নাই।
আল্লাহ
আচ্ছা জায়গা, হ্যাঁ চলো।
অসুস্থ অসুস্থ মো, অসুস্থ, না কথা বলতে পারে
অসুস্থ মা, অসুস্থ অসুস্থ, না না কথা বলতে পারতেছে না। ওর জন্য দোয়া করবা, হ্যাঁ যাও।
আমার পোলাও তোমার নিকে দোয়া করবো, আমার পোলারে যে ভালোবাসতেছ আমি এই প্রতিদান কি করে দিব?
ওর জন্য দোয়া করবো।
নামাজ পড়ে একটু দোয়া করি আল্লাহ
আর আপনাকে ওই টিন মিন এগুলা ঠিক করে দিতেছে না, না সরকার থেকে এখনো কোনো জায়গায় আবেদন টাবেদন করেন নাই, এর তো একবারে যত অবস্থা।
না ঠিক না। এই চেয়ারম্যান মেম্বার রাখি কয় না কয়, এটা বাতি যে তা নাই করে, এটা লাইটের বাতিও তো না, তা না
হ্যাঁ
তুই যেগুলো ভালো হয়ে করে থাকবেন না,
দিব না। ওইখানে পোলা
তারপরে এই যে অনেক ঘর তো আবার ফাঁকা, তাহলে সেগুলাতে
ওই যেগুলো পরিষ্কার ভালো ওই এগুলোর মধ্যে থাকবে।
এই ভাঙা ঘরে থাম লাগবো।
ওই যে পোলা ওই রকম, এই জন্যে মাতবরা কয়েক সাইডেই থাকে লোক, বাচ্চা দেয় পায়খানা টায়খানা করে বিদিকে চাই করে, এই জন্য হ হ এই জন্য আমার এক সাইডে দিছে।
হয় একটু গন্ধ, পুরা বাড়ি ঘর জুড়ে গন্ধ।
ভয় পাইছো না আর? এই রে আমি তো পড়ে গেছিলাম বড়।